শীতের সকালে ও রাতে আল্লাহর তিনটি নাম উনিশ বার পড়লে আপনার মনের যত কঠিন আশাই হোক না কেন তা মুহূর্তের মধ্যে পূর্ণ হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে এই আমল করে যা চাইবেন আপনি তাই পাবেন। আল্লাহ আপনাকে এত ধন সম্পদ দেবে যা আপনি রাখার জায়গা পাবেন না। আপনি কল্পনা করতে পারবেন না যে আল্লাহ আপনাকে এত ধন সম্পদ দিচ্ছে। আপনি আমলটি আজ করবেন, আজ সকাল থেকে শুরু করবেন, কাল সকাল থেকে আপনি ফলাফল পেতে শুরু করবেন। আমলটি করার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ আপনার জীবন, আপনার ভাগ্য পরিবর্তন করতে শুরু করেছেন। দোয়াই পারে কেবল আপনার আমার ভাগ্য পরিবর্তন করতে। আপনার জীবনে কখনো অভাব অনটন, কখনো হতাশা এবং কখনো ঋণ থাকবে না। যদি আপনি আমলটি আমার বলা নিয়ম মেনে করতে পারেন তাহলে সাথে সাথে আপনি ফলাফল পাবেন, এক মুহূর্ত দেরি হবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি কি বলি, আপনি আমলটি আজ শুরু করবেন, এখন শুরু করবেন, সন্ধ্যার আগে ইনশাআল্লাহ ফলাফল পাবেন, আপনি সুসংবাদ শুনতে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলে কোনো কিছুর অভাব নাই। এই আমলটি যদি আপনি নিয়ম মেনে করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ দেবে, এত ধন সম্পদ দেবে যা আপনি রাখার জায়গা পাবেন না। আপনি কখনো অন্যের কাছে টাকা পয়সা চাইতে হবে না, আপনার ঋণ থাকলে দূর হয়ে যাবে। আপনি যদি দুনিয়ার যাই জামালাই থাকেন, এই আমল করার ফজলতে বদলতে আল্লাহ আপনার যাই জামালা দূর করে দেবেন। আল্লাহ চাইতো আপনি অল্প দিনে ধনী হয়ে যাবেন। আপনি আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই কবুল হবে, তাই কবুল হবে এবং আল্লাহ আপনাকে তাই দেবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আপনি আমলটি করবেন আর আপনি ফলাফল নিজ চোখে দেখতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের সূরা তালাক আয়াত এক থেকে দুই নাম্বার আয়াতে বলেছেন, যারা বিশ্বাস করেন না আয়াতটি আপনারা একটু দেখে নেবেন। আল্লাহ তাআলা বলেন, আর যে আমাকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেবেন এবং তাকে ওই স্থান থেকে জীবিকা দেবেন যেখানে তার কল্পনাও থাকে না, এবং যে আল্লাহর উপর ভরসা করে তবে তিনি তার জন্য যথেষ্ট। নিশ্চয় আল্লাহ তার কাজ পরিপূর্ণকারী। নিশ্চয় আল্লাহ প্রত্যেক বস্তুর একটি নির্দিষ্ট পরিমাণ রেখেছেন। সূরা তালাক আয়াত নাম্বার এক থেকে দুই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলছেন, যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর বিশ্বাস করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিপদ আপদ থেকে উত্তোলনের জন্য আল্লাহ নিজে পথ দেখিয়ে দেবেন এবং তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে তাকে রিজিক দেবেন যা সে কল্পনা করতে পারবে না, কেউ বিশ্বাসই করতে পারবে না যে সে এমন জায়গা থেকে তার জন্য রিজিক আসছে, এমন জায়গা থেকে তার জন্য ধন সম্পদ আসছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন। তো এখানে আমার কোনো কথা নয়। যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়ম মেনে আমল করতে পারি, আপনি আজ আমল করবেন, সন্ধ্যায় ইনশাআল্লাহ ফলাফল পাবেন, ফলাফল পাবেন। এটা আল্লাহর ওয়াদা। আমি আল্লাহর কসম করে বলতে পারি, এই আমল ছাড়া করে সাথে সাথে অনেকেই ফলাফল পেয়ে গেছে। তো আপনাকে আমলটি করতে হলে অবশ্যই আপনাকে বেশ কিছু কাজ করতে হবে এবং কিছু কাজ ছাড়তে হবে, তাহলেই আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। আপনি আমল আজ করেছেন মানে আমল আপনার কবুল হবে, কবুল হবে, কবুল হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি আল্লাহর কসম করে বলছি আপনার দোয়া কবুল হবে যদি শর্ত মেনে আপনি আমল করেন। কারণ দোয়া এমন একটি ইবাদত, আপনি দোয়া করেছেন তো দোয়ার সাথে সাথে কবুল হয়। এবং এটা নামাজ যদি আপনি পড়েন, নামাজ হয়তো নামাজ কবুল হবে, হয়তো নামাজ হয়েছে, হয়তো নামাজ হবে না, গুনাহ হবে, কিন্তু আমল হবে। আমল করলে তিনটা থেকে যে কোনো একটি হয়, হয় আপনি সাথে সাথে এই আমলের ফলাফল পেয়ে যাবেন, নয়তোবা আপনার জন্য আখেরাতে এটা আল্লাহ লিখে দেন, নয়তোবা আপনার জীবনে এর চেয়ে বড় কোনো কঠিন সমস্যা, বিপদ আপদ আসতো, সেটি আল্লাহ এই দোয়ার বদলতে তিনি দূর করে দেন। দোয়া কখনো ব্যর্থ হয় না। আজকের আমলের যদি আপনি সঠিক নিয়ম সঠিকভাবে সঠিক টাইমে করতে পারেন, আল্লাহ আপনাকে এত ধন সম্পদ দেবে, আপনাকে কখনো অন্যের কাছে কোনো কিছু চাইতে হবে না, কোনো কিছুর প্রয়োজন হবে না। আল্লাহ আপনাকে ধন সম্পদ দেবেন, এটা আল্লাহর ওয়াদা। আপনাকে অবশ্যই নিয়ম মেনে আমল করতে হবে। তো আমল দ্বারা ফলাফল পেতে হলে আপনাকে যে কাজ করতে হবে তা হচ্ছে আপনাকে বিশ্বাস করতে হবে যে আমল দ্বারা আমি ফলাফল পাবো, আল্লাহ আমাকে দেবেন। যদি আপনি নিজ থেকে হান্ড্রেড পারসেন্ট হতে পারেন যে আজকের আমল দ্বারা আমি পাবো, আল্লাহ আমাকে দেবেন, আমি হান্ড্রেড পারসেন্ট আমি আল্লাহর কসম করে বলছি আপনার দোয়া কবুল হবে এবং আল্লাহ আপনাকে দেবে। অবশ্যই আপনাকে বিশ্বাসের সাথে আমল করতে হবে। তারপরে হচ্ছে আপনাকে অবশ্যই হালাল খাবার খেতে হবে। যদি আপনি হালাল খাবার না খান তাহলে সে আমল দ্বারা ফলাফল পাবেন না। আমল দ্বারা ফলাফল পেতে হলে আপনাকে যে কাজ করা যাবে না তা হচ্ছে আপনাকে আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার কোনো দোয়া করা যাবে না। যেমন আল্লাহ আমি অমুককে পছন্দ করি না, আল্লাহ অমুককে আমি দেখতে চাই না, অমুকের অমুকটা হোক তার সাথে আমি সম্পর্ক রাখতে চাই না, এমন দোয়া করলে আপনার দোয়া কবুল হবে না, কবুল হবে না। আমলটি আপনি কিভাবে করবেন? আপনাকে প্রথম সকালে আপনাকে বা সন্ধ্যায় একই নিয়ম, আপনাকে অবশ্যই উত্তম রূপে উজু করবেন। এর আগে আপনাকে মেসওয়াক করতে হবে। মেসওয়াক করে আপনাকে উত্তম রূপে উজু করে একটি জায়নামাজ বিছিয়ে বা আপনি না বিছালেও সমস্যা হবে না, আপনি যে কোনো একটা নির্জন জায়গায় গিয়ে বসবেন বা দাঁড়িয়ে আপনাকে ইস্তেগফার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার আপনাকে সাতবার পড়তে হবে। ইস্তেগফার যদি আপনি পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিপদ আপদ থেকে নিজে রাস্তা দেখিয়ে দেবেন উত্তোলন হওয়ার জন্য, এবং আল্লাহ আপনাকে মুস্তাজাবুদ দোয়া বানিয়ে দেবেন। মুস্তাজাবুদ দোয়া তাদেরকে বলা হয় যারা দোয়া করতে দেরি হয়, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করেন না। অবশ্যই আপনি ইস্তেগফার পড়বেন সাতবার। তারপরে আপনাকে এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ। এটি আপনাকে দুইবার পড়তে হবে। তারপরে আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে তিনবার। আমি দুরূদ শরীফ পড়ে নিচ্ছি, আপনারা যারা পারেন না পড়ে নেবেন। যদি আপনি দুরূদ না পড়েন আপনার দোয়া কখনোই কবুল হবে না, সেই দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ না পড়া হয়, সেই দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে, সেই দোয়া কবুল করা হয় না, সেই দোয়া কবুল করা হয় না। তো আপনারা দুরূদ ইব্রাহিমটা পড়ে নেবেন, যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ আপনারা তিনবার পড়ে নেবেন। তো দর্শক, তারপরে আপনারা এই তিনটি নাম আপনারা পড়বেন। যাদের মন ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা তাদের ইচ্ছা পূর্ণ করে, আর যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি উনিশ বার পড়বেন, আল বাতিনু আল বাতিনু আল বাতিনু। তারপরে আপনারা এই নামটি উনিশ বার পড়বেন, আল গানিয়ু আল গানিয়ু আল গানিয়ু। এর ফজিলত, যে ব্যক্তি ইয়া গানিয়ু পাঠ করবে আল্লাহ তার ধন সম্পদ বরকত দান করবেন। সে কারো মুখাপেক্ষী হয়ে থাকবে না, আল্লাহ কারো কাছে তাকে মুখাপেক্ষী করবেন না। তারপরে আপনারা এই নামটি পড়বেন উনিশ বার, আল মালিকু আল মালিকু আল মালিকু। এর ফজিলত, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ ইয়া মালিকু অধিক পরিমাণে পাঠ করবে আল্লাহ পাক তাকে ধনী বানিয়ে দেবেন প্রত্যেক ফরজ নামাজের পর। কিন্তু আমরা সকাল সন্ধ্যায় এই আমলটি করব ইনশাআল্লাহ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যে আমাদের দোয়া কবুল করবেন এবং আল্লাহ আমাদের ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত আমল।